নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি যে লাস্ট ভিডিওটা দিয়েছিলাম তাতে তোমাদেরকে বলেছিলাম সেখানে যে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি। তো ডাক্তারের রিপোর্ট কি আসে আর কি, স্ক্যান রিপোর্টটা ছিল কি আসে সেটা নিয়ে ভীষণ টেনশানে ছিলাম। তো তোমাদের একটা সুখবর দিই, স্ক্যান রিপোর্টও একদম ঠিক আছে। ডাক্তার বলল সমস্ত রিপোর্টই একদম ঠিক। আমাকে একটাই ওষুধ দিয়েছিল, তো সেই ওষুধটা আরও 6 মাস কন্টিনিউ করতে বলল। তারপরে আমাদের ওখান থেকেই একটা ব্লাড টেস্ট করে মেল করতে বলল, তো তারপরে ওষুধটা বন্ধ করে দেবে। তো ভীষণই ভালো একটা খবর, কারণ এভাবে ভেলোরে বারে বারে আসা, থাকা খাওয়া, বাচ্চা রেখে আসা খুবই কষ্ট হচ্ছিল। তো আর আসতে হবে না এটা শুনে এত খুশি হয়েছি, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ তো অবশ্যই সাথে আছে, তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। তো আমি এসেছি হচ্ছে রত্নগিরি টেম্পলে। যারা আমাকে প্রথম থেকে দেখছো তারা জানো যে আমি এর আগেও রত্নগিরি টেম্পলে এসেছিলাম, তো সেটারও একটা আমি ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে। তো এবার আমি রানীপেট ক্যাম্পাস থেকেই অটো করে চলে আসলাম, 150 টাকা ভাড়া নিয়েছে। তো রত্নগিরি টেম্পলটা আমার এত ভালো লেগেছে, তাই ভাবলাম বাবাকে নিয়ে আসি, বাবারও ভালো লাগবে। সত্যি খুব সুন্দর মন্দিরটা। তো ভিতরে ভিডিও করতে দেয় না। তোমরা যারা ভেলোরে আসবে তারা কিন্তু অবশ্যই রত্নগিরি টেম্পলটা দেখে যেও, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো ভিতরে আর ভিডিও করতে দেয় না। তারপরে মন্দিরটার বাইরে হচ্ছে একটা পার্ক আছে, তো সেই পার্কেও বেশ ভালো লাগে অনেকক্ষণ। এর আগের বারও এসে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, এবারও এসেছি। তো এর আগের বার একটা কাপল ছিল আমাদের সাথে, আমরা খুব মজা করেছিলাম। তো এবার বাবা আর আমি এসেছি, যাই হোক বেশ ভালো লাগছে। এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় এরকম আলপনা দেওয়া থাকে, আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো তোমরা যারা ভেলোরে আসতে চাও তারা কিন্তু অবশ্যই এখানে দেখে যেও। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য।